গাইজ বর্তমানে যেসব পুরান প্লেয়াররা গেম খেলে না ভাই এদের কাছে আমাদের ফ্রি স্টাইল ওয়ান টেপ এগুলো কোনো স্কিলই মনে হয় না এদের কাছে মনে হয় এদের এখনো এম টেন একটা করে কোনো মাইরা দিতে চলে ওইটাই ওদের স্কিল কেন ভাই আমরা যে এত প্র্যাকটিস এরকম গেম বানাইছি এগুলো কি তোমাদের স্কিল মনে হয় না ওয়ান বি ফোর জাতাম খুব একবার স্কিল হয়ে গেছে আরে ভাই শুনো তোমরা যে ওয়ান বিফোর জাতা মাইরা মারো না ওগুলো আমরা হেড ছোটও মারতে পারি তোমাদের মতো ভাই গ্র্যান্ড মাস্টার পুষা সিএস রেঙ্গে পুষো ওগুলো আমরাও দিছি আমরা ওয়ান বি ফোর ক্লাস দিছি এখন গেমও আপডেট হয়েছে খেলাও আপডেট হয়েছে তো তোমরাও একটু আপডেট হও আসলে গাইজ বাংলাদেশের প্লেয়ারদের খেলার এই অবস্থা কারণ হচ্ছে বাংলাদেশের ইউটিউবারদের এরা হলো খেলা শিখে টিভি রিমোন ইস কাপড় টুয়ে ফ্লোর গেমার এদের মতো ইউটিউবারদের দেখা আমরা তো আর ভাই তাদের মতো স্ক্রিপ্টেড কন্টেন্ট দেখে খেলা শিখি নাই আমরা খেলা শিখছি ওয়াইট এফ এফ বিল্লু গেমিং রাই স্টার এদের মতো প্লেয়ার থিকা জন্যই ভাই তোমাদের আর আমাদের মধ্যে এতটাই তফাত আমি তো কাউরে জোর করে বলি না যে ফ্রি স্টাইলই খেলবা আমি তো বলি ফ্রি স্টাইল বেস্ট তো তোমাদের আমারে দেখলে তো জলে কেন সিএস র্যাঙ্কে জয়স্টিক টাই না টাই না হেড শটেড নিজে হ্যাকার মনে করে ফ্রি স্টাইল খেলা এত সহজ না কেউ গেম ডাউনলোড দিয়ে ফ্রি স্টাইল খেলা শিখা যায় না আমি ভাই র্যাঙ্ক খেলা তখন থেকে বাদ দিয়ে দিছি তখন থেকে র্যাঙ্কে রিভাইভ পয়েন্ট দিছি সিএস র্যাঙ্ক খেলাও তখন থেকে বাদ দিয়ে দিছি তখন কেন গ্র্যান্ড মাস্টার